পৃথিবীর পাঁচজন সফল ব্যক্তির প্রতিদিনের শুরু কেমন? আজ জানব পৃথিবীর পাঁচ সফল ব্যক্তির সকাল শুরু কেমন হয়। Bill Gates. Bill Gates প্রতিদিন সকাল সাতটায় উঠে প্রথমে একটি গরম চা পান করেন, তারপর এক ঘন্টা ধরে বই পড়েন বা বিভিন্ন জ্ঞানমূলক ভিডিও দেখে সময় কাটান। তারা বলেছিলেন, আমি আমার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করি যাতে আমার দিন শুরু হয় একেবারে শক্তিশালীভাবে। এলন মাস্ক। এলন মাস্ক ঘুম থেকে ওঠেন সাতটায়। সকালটা একেবারে মাইন্ডফুল এবং প্রোডাক্টিভ রেখে তার মিটিংগুলো দশ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করেন। এটা আমার কাজের প্রতি অঙ্গীকার এবং প্রতিটি মুহূর্তের মূল্য দেওয়ার বিষয়, বলেছেন তিনি। অপ্রা উইনফ্রি। প্রতি সকাল ছটায় ওঠেন অপ্রা উইনফ্রি। তার প্রথম কাজ হল কুড়ি মিনিটের মেডিটেশন। এরপর তিনি ইমেল চেক করেন এবং নিজের জার্নাল লেখেন, যাতে দিনের শুরুতেই নিজের মন শান্ত রাখতে পারেন। মেডিটেশন আমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এটি আমাকে পুরো দিনের জন্য শক্তি দেয়। জেফ বেজোস। জেফ বেজোস সকাল পাঁচটা ত্রিশে উঠে তার দিন শুরু করেন। তিনি ধীর গতিতে সকালে ঘুম থেকে ওঠেন, কোনো তাড়াহুড়ো করেন না, কারণ তার মতে বেশি সিদ্ধান্ত নিতে গিয়ে অকারণ চাপ নিতে হবে না। আমি সকালে ধীরভাবে শুরু করি এবং তাতে আমি বেশি সিদ্ধান্ত নিতে পারি। Steve jobs. Steve jobs প্রতিদিন সকাল ছটা ত্রিশে ওঠেন এবং তিনি তার দিনের পরিকল্পনা শুরু করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আগেই নিয়ে রাখেন। আমি প্রথমে সিদ্ধান্ত নিতাম আমার দিনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কী হবে, এরপর সব কিছু সহজ হয়ে যেত।